সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম and welcome back to Easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের বিশ্বস্ত চ্যানেলটিতে। দর্শক, আপনাদের জন্য প্রথমে একটা সুসংবাদ দিতে চাচ্ছি। আমাদের যে নতুন চ্যানেল EBTM Miraz, এই চ্যানেলে আমি অনেক দিন ধরে ভিডিও দেইনি, কারণ আমি চাচ্ছি এখন থেকে সুন্দর করে সাজিয়ে নতুনদের জন্য একদম সিরিয়ালভাবে বেসিক লেভেল থেকে শুরু করে সব ভিডিওগুলো আমি দেওয়া শুরু করব। কিছুদিনের ভিতরে আমি দেওয়া শুরু করব। তো চোখ রাখুন ওই চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের টপিক হচ্ছে, আপনাদের কি নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরের পর্বের কথা মনে আছে? সেই রকমই থাকবে, তবে একটু ব্যতিক্রম ধরনের। আজকে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে মাত্র 6টা। যদি কেউ 4টা পারে তাহলে সে পাস, 4টার যদি কম পারেন তাহলে পাস করেন নাই। তবে একটু ব্যতিক্রমধর্মী থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন, শুধু প্রশ্ন উত্তর না, বাক্য বানানো শিখতে পারবেন। তো চলুন বেশি প্যাকর প্যাকর না করে ভিডিও শুরু করা যাক।
তো দর্শক, খুব খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা প্রশ্নের চারটা করে উত্তর দেওয়া থাকবে। এটার ভিতরে কোনটা সঠিক উত্তর ওইটা আপনি প্রথমে মনে মনে ধরে নেবেন, তারপরে আমি অবশ্যই উত্তর দিয়ে দিব এবং আরও ডিটেলসে বুঝাবো। খুব খেয়াল করে দেখুন, এই মোট 6টা প্রশ্নের ভিতরে মোট কয়টা আপনি পারলেন এটা অবশ্যই জানাবেন। প্রথম প্রশ্ন, মোটামুটি, মোটামুটি অথবা মিডিয়াম। আমি আবার বলছি, মোটামুটি অথবা মিডিয়াম এর মালয় ভাষা কি? আমরা বলি না ভাই মোটামুটি আসি, ভাই আমার আর্থিক অবস্থা মোটামুটি, আমি গরিবও না ধনীও না। সেই যে মোটামুটি বা মিডিয়াম, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? অপশন এ lebih kurang, option B ngam ngam, আমি আর বলতেছি ngam ngam, C hampir, D sederhana। মোটামুটি অথবা মিডিয়ামকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? A lebih kurang, B ngam ngam, C hampir, D sederhana। আশা করি সঠিক উত্তরটা মনে মনে ধরে নিয়েছেন। প্রশ্নর যেটা উত্তর হবে আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন। এবার দেখেন আপনি যেটা মনে মনে ধরেছিলেন ওটা সঠিক কিনা। এতে হচ্ছে লেবি কুরাং ছিল। লেবি কুরাং মানে হচ্ছে কম বেশি। আমরা বলি না আমার মানি ব্যাগে কম বেশি 70 টাকার মতো আছে, আমার মানি ব্যাগে কম বেশি 2000 টাকার মতো আছে। সেই কম বেশিকে ওরা বলে হচ্ছে বেশি কম, কারণ লেব্বি মানে হচ্ছে বাড়তি, হ্যাঁ, আর কুরাং মানে হচ্ছে কম। তো বাড়তি অথবা কম, হয়তো বা ওইটার থেকে একটু বাড়তি হইতে পারে, একটু কম হইতে পারে। লেব্বি কুরাং এটা হচ্ছে কম বেশি। আচ্ছা, তারপরেরটা ছিল হচ্ছে ngaম ngaম। যদি আপনি মনে মনে ধরেন ওটার উত্তর হবে ngaম ngaম, ভুল ছিল, কারণ এই ngaম ngaম মানে হচ্ছে খাপে খাপ। কীরকম খাপে খাপ খুব ভালো করে বুঝবেন। ধরেন এটা একটা বালতি, আর একটা ড্রামের ভিতরে পানি আছে, সেই পানিটা আপনি এই বালতির ভিতর ঢাললেন। এখন ঢালার পরে দেখতেছেন কি এই বালতিটাও পুরোপুরি ভরে গেছে, আবার এই ড্রামের পানিও পুরোপুরি শেষ হয়ে গেছে। তার মানে একদম খাপে খাপে হয়েছে, কমও হয় নাই বেশিও হয় নাই। সেই ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ngaম ngaম, ngaম ngaম sepuluh litar, মানে একদম খাপে খাপ 10 লিটার, কমও না বেশিও না। ক্লিয়ার?
সীতা ছিল হাম্পির। এই হাম্পির শব্দের মানে হচ্ছে প্রায়। কীরকম প্রায়? এখানে প্রায় 2 কেজি চাউল আছে, সে প্রায় একটু আগে পড়েই যাচ্ছিল, এমন টাইপের প্রায়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাম্পির। তাডি দিয়া হাম্পির জাতু, একটু আগে সে প্রায় পড়ে যাচ্ছিল, এমন বলতে আর কি। এবং অপশন ডি ছিল সেডেরহানা। ইয়েস, যারা মনে মনে ধরে নিয়েছিলেন যে মোটামুটি বা মিডিয়ামের মালয়েশিয়ান ভাষা হচ্ছে সেডেরহানা, তারাই ছিলেন সঠিক। এই মোটামুটি অথবা মিডিয়ামকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? সেডেরহানা। এটা আরও ক্লিয়ার করে যদি বলতে চান, আমি ধনী লোক নই, গরিবও নই, আমার আর্থিক অবস্থা মিডিয়াম, মানে ভাই আমি সেই রকম গরিবও না, আবার খুব টাকা পয়সাওয়ালা লোকও না, ধনীও না, আমার হচ্ছে মধ্যবিত্ত, আমার আর্থিক অবস্থা মিডিয়াম, এমন কথাটা আপনি এইভাবে বলতে পারেন মালয়েশিয়ান ভাষায়। সায়া বুকান অরাং কায়া। সায়া আমি, বুকান মানে হলো নই, অরাং মানে হলো লোক, কায়া মানে হলো ধনী, মানে আমি ধনী লোক নই বা আমি ধনী ব্যক্তি নই, সায়া বুকান অরাং কায়া। আবার এই কায়া মানে কি তাহলে ধনী আমরা বুঝলাম, হ্যাঁ ধনী। আর যদি গরিব হয়, গরিবকে ওরা বলে মিসকিন, তো বলবে বুকান মিসকিন জুগা। বুকান মানে হলো নই, মিসকিন মানে হলো গরিব, জুগা মানে হলো ও, মানে গরিবও নই, বুকান মিসকিন জুগা। এভাবেই ওরা বাক্যটা সাজায়। আপনি বোঝার চেষ্টা করবেন, মুখস্থ আগে দরকার না, আস্তে আস্তে হয়ে যাবে। তো সায়া বুকান অরাং কায়া, আমি ধনী লোক নই, বুকান মিসকিন জুগা, গরিবও নই। বা আপনি এভাবে বলতে পারেন সায়া বুকান অরাং মিসকিন, আমি গরিব লোক নই, বুকান অরাং কায়া মানে আবার ধনীও না, এরকমটা বলতে। তো তারপরে কি আমার আর্থিক অবস্থা মিডিয়াম, ক আডাআন। এই ক আডাআন মানে হচ্ছে অবস্থা বলতে বোঝায়, ক আডাআন। এখন আর্থিক ইকোনমি, ক আডাআন ইকোনমি, এখানে সায়া মানে আমি ধরে নিতে হবে আমার, অথবা আপনি এভাবে বলতে পারেন সায়া পুনিয়া ক আডাআন ইকোনমি, ওটা বেশি বড় হয়ে যায় শর্টকাটে বলতে গেলে। ক আডাআন ইকোনমি সায়া, আমার আর্থিক অবস্থা সেডেরহানা, মোটামুটি অথবা মিডিয়াম। ক্লিয়ার? যদি একটানে একবার বলি, সায়া বুকান অরাং কায়া বুকান মিসকিন জুগা keadaan ekonomi saya sederhana। আমি ধনী লোকও নই, গরিবও নই, আমার আর্থিক অবস্থা মিডিয়াম বা আমি মধ্যবিত্ত। কত সুন্দর যদি বুঝতে পারেন, হ্যাঁ। আচ্ছা, এবার 2 নম্বরে কাইতান। মালয়েশিয়ান ভাষায় শব্দটা হচ্ছে কি কাইতান। এই কাইতান শব্দের বাংলা অর্থ কি? আমি আবার বলছি, মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে যেটা হলো কাইতান, এই শব্দের বাংলা অর্থ কি? অপশন এ সম্পর্ক, অপশন বি জড়িত, অপশন সি আগ্রহ, অপশন ডি রাজি। এই কাইতান শব্দের বাংলা কি হবে? সম্পর্ক, জড়িত, যোগসূত্র, আগ্রহ, রাজি, কোনটা? দেখুন, আপনি যদি মনে মনে ধরেন, ধরছেন তো মনে মনে, আচ্ছা যদি মনে মনে সম্পর্ক ধরেন এটাও একদিক থেকে ঠিক আছে, আবার জড়িত এবং যোগসূত্র যদি ধরেন তাও ঠিক আছে, কিন্তু আগ্রহ এবং রাজি এগুলোর মালয়েশিয়ান ভাষা আলাদা। কেমন করে খেয়াল করে দেখুন, খুব মনোযোগ সহকারে দেখুন। এ হচ্ছে ছিল সম্পর্ক।
তাই না? হুবুঙ্গান ছিল, সম্পর্ক ছিল। তো এই সম্পর্ককে মালয়েশিয়ান ভাষায় মূলত বলা হয় হুবুঙ্গান। আমি আবার বলতেছি, সম্পর্ককে সাধারণত মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? হুবুঙ্গান। আবার ওই কাইতান মানেও কিন্তু সেই সম্পর্ক আছে, একটু পরে বুঝবেন। এখন জড়িত বা যোগসূত্র, এটাকে বলা হয় কাইতান। জড়িত বা যোগসূত্র, যেমন এই যে ঝামেলাটা ঘটছে, বিশ্বাস করেন এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এই যে সমস্যাটা হইছে, এই যে ব্যাপারটা, এটার সাথে আমার কোনো, আমি জড়িত নই, আমার কোনো যোগসূত্র নাই, তো আমার এটার সম্পর্কে কোনো সম্পর্ক নাই, এই যে ব্যাপারটা হয়েছে এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি এটার সাথে জড়িত না, যোগসূত্র না, সব কিছু বলতে গেলেই আপনি কিন্তু এই কাইতান কথাটি বোঝাতে পারবেন, হুবুঙ্গান বললেও বোঝাতে পারবেন। আর আগ্রহ, এই আগ্রহকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরমিনাত, সায়া বরমিনাত বলি ইনি, মানে আমার এটা কেনার জন্য আগ্রহ হয়ে আছে, মানে আমি এটা কিনতে ইচ্ছুক। সায়া মিনাত পাডা আওয়া, সায়া বরমিনাত পাডা আওয়া, এটাও বলতে পারেন যে আমার না আপনার প্রতি প্রচুর আগ্রহ, তার মানে কি আপনি মনে মনে তাকে পছন্দ করেন। <laughs> এই হলো ব্যাপার। ডিতে ছিল সেতুজু, সেতুজু, এই সেতুজু মানে হচ্ছে রাজি। ডিতে ছিল কি রাজি, এবং এই রাজির মালয়েশিয়ান ভাষা হচ্ছে সেতুজু, সায়া সেতুজু ডেঙ্গানাওয়া, হ্যাঁ আমি আপনার সাথে একমত অথবা আমি আপনার কথায় রাজি, এমনটা বলতে গেলে সেতুজু কথাটি বলতে হয়। হ্যাঁ, সেতুজু, সেতুজু, ক্লিয়ার? তাহলে এবার ওই যে জড়িত কাইতান যে শব্দটা, ওটা দিয়ে যদি আপনি একটা বাক্য বানান, আমি এ ব্যাপারের সাথে জড়িত নই, মানে এই যে ঘটনাটা ঘটেছে বা যে এই যে ব্যাপারটা, এটার সাথে আমি জড়িত নই, অথবা এ ব্যাপারের সাথে আমার কোনো সম্পর্ক নাই, বা এই ব্যাপারের সাথে এই সমস্যাটা যেটা ঘটেছে এটার সাথে আমার কোনো যোগসূত্র নাই, এই কথাটা সিম্পল এভাবে বলবেন, সায়া তা আডা কাইতান ডেঙ্গান হাল ইনি। এখন আমি আবার বলি, এই কাইতানের জায়গায় আপনি ইচ্ছা করলে হুবুঙ্গান দিতে পারেন। হুবুঙ্গান, হুবুঙ্গান মানে হলো সম্পর্ক, মানে এই ব্যাপারের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সায়া তা আডা হুবুঙ্গান ডেঙ্গান হাল ইনি, হাল মানে এখানে ব্যাপার হিসেবে ধরে নিতে হবে বা বিষয় হিসেবে ধরে নিতে হবে। তো সায়া তা আডা আমার নাই, কাইতান যোগসূত্র বা হুবুঙ্গান সম্পর্ক, ডেঙ্গান হাল ইনি সাথে এই কি ব্যাপারের, তো সায়া তা আডা কাইতান ডেঙ্গান হাল ইনি, এই ব্যাপারের সাথে আমার কোনো যোগসূত্র নাই, সম্পর্ক নাই, বা আমি এটার সাথে কোনোভাবে জড়িত নই। ক্লিয়ার? প্রয়োজনে লিখে রাখুন, কাজে আসবে ইনশাআল্লাহ। এবার হলো 3 নম্বর প্রশ্ন, দুর্ভাগ্যবশত শব্দের মালয় ভাষা কি? দুর্ভাগ্যবশত শব্দের মালয় ভাষা কি? এ সেডাংকান, বি পরবেজাআন। আপনারা পারলে প্রত্যেকটা শব্দ আমার সাথে একবার করে উচ্চারণ করবেন। এগুলো সবই মালয়েশিয়ান ভাষার শব্দ যেগুলো আপনাদের উচ্চারণ করতেই হবে ক্লিয়ারভাবে বলতে গেলে। তো দুর্ভাগ্যবশত শব্দের মালয় ভাষা কি? এ সেডাংকান, বি পরবেজাআন। দেখেন তো পারেন কিনা, পরবেজাআন, পরবেজাআন, একসাথে পরবেজাআন।
সি বাইন্ডিং কান, বাইন্ডিং কান, এই শব্দগুলো দেওয়ার কারণ কি জানেন? একটু খটকা শব্দ দিলাম যাতে করে আপনাদের উচ্চারণ করতে কষ্ট হয় এবং আপনারা এটা চেষ্টা করেন। ডি বারাংকালি, বারাংকালি, যদিও এই বারাংকালির ফুল ফর্ম হচ্ছে খ বারাংখালিয়াং, ওরে বাবা অনেক বড়, এই জন্য আমি শর্টকাটটা দিয়ে দিয়েছি। তো দুর্ভাগ্যবশতকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? সেডাংকান, পরবেজাআন, বাইন্ডিং কান নাকি বারাংকালি? মনে মনে উত্তরটা ধরে নিছেন তো? এবার দেখেন মিলায় দেখেন হয়েছে কিনা। সেডাংকান শব্দের মানে হচ্ছে যেহেতু, কিন্তু আমরা একটু আগে কি করছিলাম, কি জিজ্ঞাসা করছি? দুর্ভাগ্যবশত, তার মানে প্রথমটা না, তাই না? প্রথমটা কিন্তু না। তো সেডাংকান মানে কি? যেহেতু। পরবেজাআন, পরবেজাআন অথবা শুধুমাত্র বেজা বলতে পারেন, বেজা, শুধুমাত্র এই বেজা অথবা পরবেজাআন মানে হলো পার্থক্য। তাহলে ভুল মনে করছিলেন যদি কেউ ধরে থাকেন এটা মনে মনে। বাইন্ডিং কান, বাইন্ডিং কান মানে হচ্ছে তুলনায়, বাইন্ডিং কান মানে হচ্ছে তুলনা অথবা তুলনায়। যেমন আমরা তুলনা করি না যে তার তুলনায় অমকের কাজের দক্ষতা বেশি, এরকম একটা আর কি। আর হলো বারাংকালি মানে হচ্ছে দুর্ভাগ্যবশত। মূলত এই বারাংকালি মানেই হচ্ছে দুর্ভাগ্যবশত, যদিও এটার ফুল ফর্ম হচ্ছে একটু পরে দিয়ে দিচ্ছি। তার মানে আপনারা সঠিক উত্তরটা কি ছিল? ডি ছিল, তাই না? দেখুন এখন এই দুর্ভাগ্যবশত দিয়ে যদি আমি একটা বাক্য বানাই সুন্দর করে, দুর্ভাগ্যবশত তার টাকা হারিয়ে গেছে, দুর্ভাগ্যবশত তার টাকা হারিয়ে গেছে, খবারাংকালিয়াং দুর্ভাগ্যবশত অথবা বারাংকালি, কেবারাংকালিয়ান অথবা বারাংকালি দুর্ভাগ্যবশত তার ডিয়া পুনিয়া টাকা ডুয়েট হারিয়ে গেছে সুডা হিলাং। কেবারাংকালিয়াং দুর্ভাগ্যবশত অথবা বারাংকালি দুর্ভাগ্যবশত, ডিয়া পুনিয়া, ডিয়া পুনিয়া তার ডুয়েট টাকা সুডা হিলাং হারিয়ে গেছে। ব্যাপারটা ক্লিয়ার? ওকে। এবার হলো 4 নম্বর প্রশ্ন, মাআফকান সায়া কালাও সায়া ডাহ বুয়াত আওয়া সেডি। এই কথাটা অহরহ মালয়েশিয়ানরা বলে থাকে, খেয়াল করে দেখুন, যদি কোনো গন্ডগোল বাঁধে কারুর সাথে এক পর্যায়ে গিয়ে কিন্তু এই কথাটা বলে, মাপ চাই ভাবে বলে, মাআফকান সায়া কালাও সায়া ডাহ বুয়াত আওয়া সেডি। এটার বাংলা তাহলে কি হবে? এ, আমায় মাফ করবেন যদি আমি আপনাকে দুঃখী করি বা আমি যদি আপনাকে কষ্ট দেই, মানে এক কথায় আমায় মাফ করবেন যদি আমি আপনাকে কষ্ট দেই। আমি আবার বলতেছি বাক্যটা, মাআফকান সায়া কালাও সায়া ডাহ বুয়াত আওয়া সেডি, এটার বাংলা কি হবে? এখানে চারটা অপশন। এ, আমায় মাফ করবেন আমি যদি আপনাকে দুঃখ দেই বা কষ্ট দেই। অপশন বি, আমায় মাফ করবেন যদি আমি আপনার মনে ব্যথা দেই।
অপশন সি, তুই মরতে চাইলে মর গিয়া, আমার যায় আসে না। অপশন ডি, দুঃখিত আমি তোর চোখের পানি বিশ্বাস করি না। কোনটা হবে? Maafkan saya kalau saya dah buat awak sedih। চারটার ভিতর কোনটা হবে? আশা করি আপনারা বেছে নিয়েছেন সঠিক উত্তরটা। এবার দেখেন মিলায়া হয়েছে কিনা। এটা ছিল আমায় মাফ করবেন যদি আমি আপনাকে দুঃখী করি অথবা কষ্ট দিই। Maafkan saya kalau saya dah buat awak sedih, প্রথমটাই ছিল সঠিক। এখন মাফকান মাফ করবেন, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, কালাও যদি, সায়া ডাহ বুয়াত যদি আমি অলরেডি করে ফেলি, এই ডাহ বলতে হচ্ছে সুডাহ, সংক্ষিপ্ত রূপ সুডাহ। তো মাফকান সায়া কালো সায়া সুডাহ বুয়াত, যদি আমি অলরেডি করে ফেলি কি আওয়া সেডি, আপনি দুঃখ মানে আপনাকে যদি আমি অলরেডি কষ্ট দেই, এখানে দেওয়াকে বাগি বলার দরকার নাই, এভাবে ওরা শর্টকাটে বলে কালো সায়াডা বুয়াত আওয়া সেডি, যদি আমি আপনাকে দুঃখী করে ফেলি আর কি, এরকম বোঝাইতে। বি, আমায় মাফ করবেন যদি আমি আপনার মনে ব্যথা দেই, সেই ক্ষেত্রে হবে মাফ খান সায়া, মাফ করবেন আমায়, কালাও সায়া যদি আমি সাকিত খান হাতি আওয়া ব্যথা দেই আপনার মনে আর কি। সাকিত খান মানে কি ব্যথা দেওয়া, সাকিত মানে হচ্ছে ব্যথা বা কষ্ট, সাকিত খান মানে হচ্ছে ব্যথা দেওয়া, কোথায়? হাতি আওয়া মানে আপনার মনে বা আপনার হৃদয়ে যদি ব্যথা দেই। তাহলে সঠিক উত্তরটা প্রথমটাই ছিল, কিন্তু আর যে বাক্যগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তুই মরতে চাইলে মর গিয়া, আমার যায় আসে না। কামু মাহু মাতি, তুমি চাও মরতে, পারগি মাতি, যাও মরো গিয়া। সায়া তাকে সাহ, আমার যায় আসে না, মানে তুমি যা করবা করো আমার কিছু যায় আসে না, এমন কথা বলতে গেলে সায়া তাকে সাহ, সায়া তাকি সাহ, আমার যায় আসে না এমন বলতে। ওকে, দুঃখিত আমি তোর চোখের পানি বিশ্বাস করি না, মাআফ দুঃখিত, সায়া তারপর ছায়া আমি বিশ্বাস করি না, হ্যাঁ সায়া তারপর ছায়া আমি বিশ্বাস করি না। আয়ের মাতা কামু অথবা কামু পুঞা আয়ের মাতা, তোমার চোখের পানি বা তোর চোখের পানি। মাআফ দুঃখিত, সায়া তারপর ছায়া আমি বিশ্বাস করি না, আয়ের মাতা কামু তোমার চোখের পানি। নেক্সট 5 নম্বর প্রশ্ন, আরেকটা প্রশ্ন আছে বাকি, হ্যাঁ। বেসার ডান বেরাত, মালয়েশিয়ান ভাষায় বেসার ডান বেরাত, এটার বাংলা কি হবে? উপরের বাক্যটার বাংলা কি হবে? বেসার ডান বেরাত, এ বড় এবং ছোট, বি ছোট এবং বড়, সি বড় এবং হালকা, ডি বড় এবং মোটা। আমি আবার বলছি, বেসার ডান বেরাত এর বাংলা কি? এ বড় এবং ছোট, বি ছোট এবং বড়, সি বড় এবং হালকা, ডি বড় এবং মোটা। কোনটা?
পাইছেন খুঁজে? আচ্ছা, যদি খুঁজে পান তাহলে ভালো কথা, আর না পাইলে আরও বেশি ভালো, কারণ এখানে মূলত সঠিক উত্তরটা দেওয়া ছিলই না। এখানে সঠিক উত্তরটা দেওয়া ছিলই না। কারণ কি? এই বেসার মানে হচ্ছে বড়, ঠিক আছে, ডান মানে হলো এবং, তাও ঠিক আছে, বেরাট মানে তো ভারী বা ওজন, তো এখানে তো নাই কোনোটা, ওজন আছে কোথাও? নাই। তাহলে দেখুন, বড় এবং ছোটকে বলা হয় বেসার ডান কচিল। বেসার মানে বড়, ডান মানে এবং, কচিল মানে ছোট। বড় ছোট এবং বড়, কচিল মানে ছোট, ডান মানে এবং, বেসার মানে বড়। বড় এবং হালকা বেসার ডান রিঙান, কারণ রিঙান মানে হলো হালকা। বড় এবং মোটা বেসার ডান গমো, কারণ গমো মানে হচ্ছে মোটা। তাহলে বেসার ডান বেরাট, বড় এবং ভারী, বড় এবং ভারী, এই ভারীকে কি বলা হয়? বেরাট। বেরাট মানে ওজন অথবা ভারী। ক্লিয়ার? এখানে একটু ঢপ দিলাম যাতে করে আপনাদের ব্রেনটা একটু মানে জেগে ওঠে, কিরে কি হইলো এরকম যেন চিন্তা করে। দেখুন, এখন যে ওজনওয়ালা জিনিস আমি এটা জাগাইতে পারি না বা আমি এটা উঠাতে পারি না, কারণ এটা বড় এবং ভারী। মানে এই যে বড় এবং ভারী দিয়ে একটা বাক্য দিলাম, আমি এটা জাগাইতে পারি না অথবা আমি এটা উঠাইতে পারি না, আমি এটা উঠাইতে পারতেছি না, কারণ এটা বড় এবং ভারী, মানে খুবই ওজন এটার। সায়া তা বলে আঙ্কাত ইনি, সায়া আমি, তা বলে পারি না বা পারতেছি না, আঙ্কাত ইনি উঠাইতে এটা, আঙ্কাত মানে কি উঠানো বা জাগানো। সেবাব কারণ, ইনি এটা, বেসার বড়, ডান এবং বেরাট মানে হচ্ছে ওজন বা ভারী। সায়া তা বলে আঙ্কাত ইনি, আমি এটা উঠাইতে পারি না, সেবাব ইনি কারণ এটা, বেসার ডান বেরাট কারণ এটা বড় এবং ভারী। 6 নম্বর এবং শেষ নম্বর প্রশ্ন। মোট 5টা প্রশ্নের ভিতরে কয়টা দিতে পারলেন এই 6টার আগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। 6, সুডাহ মাসা মানে কি? মালয়েশিয়ান ভাষায় যদি বলা হয় সুডাহ মাসা, তাহলে বাংলায় আসলে কি বোঝানো হচ্ছে, সেটা দ্বারা কি বোঝানো হচ্ছে? সুডা মাসা। অপশন এ পেকে গেছে, অপশন বি রান্না হয়ে গেছে, অপশন সি বাসি হয়ে গেছে, অপশন ডি পচে গেছে। সুডাহ মাসা এর বাংলা কি? পেকে গেছে, রান্না হয়ে গেছে, বাসি হয়ে গেছে, পচে গেছে। সঠিক উত্তরটা মনে মনে ধরে নিয়েন, এবার মিলিয়ে দেখেন আপনারটা হইছে কিনা। পেকে গেছে, বাস্তব। সুডা মাসা মানে পেকে গেছে, কারণ পাকাকে মালয়েশিয়ান ভাষায় মাসা বলা হয়, মা সা বলা হয়। আবার রান্নার ক্ষেত্রেও মাসা কথাটি ব্যবহার করতে হয়, একই জিনিস।
মাসাক, মাসাক মানে রান্না, মাসা মানে হচ্ছে পাকা। তো রান্না হয়ে গেছে সুডাহ মাসা, কারণ আমরা জানি এই সুডা শব্দের মানে হচ্ছে যা অলরেডি হয়ে গেছে। তো সুডা মাসা মানে অলরেডি পেকে গেছে, অথবা সুডা মাসা মানে অলরেডি রান্না করা হয়ে গেছে। এবার বাসি হয়ে গেছে সুডাহ বাসি, কোনো একটা খাবার বাসি হয়ে গেছে। ধরেন রুটি এনে রাখছেন ঘরের ভিতরে, গতকালকে রাখছিলেন, আজকে দেখেন সেটার উপরে সাতকুড়ো পড়ে গেছে, সাদা সাদা কীরকম ছত্রাক জমে গেছে, বাসি হয়েছে। তো সুডা বাসি, ওরা বাসিকে বাসি বলে, বাসি সি স স, যেমন সাতার জন্য স ব্যবহার করি, ঠিক আছে। তো সুডা বাসি মানে বাসি হয়ে গেছে। এখানে বুসু না বাসি, পচে গেছে সুডা বুসু, সুডা বুসু, বুসু মানে হচ্ছে পচা, আর রোসা, রোসা, রোসা মানে হচ্ছে নষ্ট হওয়া। এখন আমি রান্না করতে চাই, সিকারাং সায়া মাহু মাসা, এই যে রান্না দুইটার ক্ষেত্রে, রান্না করার ক্ষেত্রেও মাসা হবে, পেকে গেছে সেই ক্ষেত্রেও মাসা হবে। তো সেকারাং এখন সায়া মাহু আমি চাই, মাসা মানে হচ্ছে রান্না করতে, তো সেকারাং সায়া মাহু মাসা, আমি এখন রান্না করতে চাই। আমি এখন পেকে যাব এমন তার হয় না, মানুষ কি পাকে? পাকে, কিছু কিছু চুল পাকনা আছে, সেটা আলাদা ব্যাপার। এই ডুরিয়ান ফল এখনও পাকেনি, কি বলতেছি, এখনও পাকেনি। এখন যে জিনিসটা এখনও পাকেনি, যে জিনিসটা এখনও হয় নাই কিন্তু ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, এইরকম বলতে গেলে বেলুম কথাটি ব্যবহার করা হয়। তো বুয়াহ ডুরিয়ান ইনি, এই ডুরিয়ান ফলটা বেলুম মাসা মানে হচ্ছে এখনও পাকে নাই, মাসা মানে পাকা, বেলুম মাসা মানে হচ্ছে এখনও পাকে নাই। বুয়াহ ডুরিয়ান ইনি বেলুম মাসা, সে এখনও এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাই। ওই যে এখনও করে নাই বলতে গেলে বেলুম আসবে, এই যে ডিয়া বেলুম, সে এখনও করে নাই। কি ডিয়া বেলুম বলতে কি, সে এখনও করে নাই। সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব চ্যানেল ইনি, এই চ্যানেলটা কে সেই লোক আছে, থাকলে থাকুক, ইচ্ছা করলে সে সাবস্ক্রাইব হয়তো আজকে করে দিতে পারে। <laughs> তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।